হ্যালো বন্ধুরা, সরস্বতী পূজার শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ব্লগ শুরু করছি। তার আগে সবাই একটু আমার, আমি এখন যাচ্ছি AKADEMOS SCHOOL GOKULPUR, ছোট্ট সোনামণিদের স্কুল। একটু সবাই একটু যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা, আজকে আমি এখন সাইকেলে করে যাচ্ছি AKADEMOS স্কুলে। স্কুলটা অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ, বাচ্চাদের জন্য শিক্ষা, সুশিক্ষা, শিক্ষিত হওয়ার জন্য, মেধা বিকাশের জন্য খুবই ভালো সেই স্কুলের। এখন স্কুলটা আমরা দেখো AKADEMOS SCHOOL, স্কুলের প্রাঙ্গণটা দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে সরস্বতী পূজার উপলক্ষে। আমাদের শ্রদ্ধেয় শিক্ষক দীপঙ্কর চ্যাটার্জি স্যার আছে এখানে, উনি নিজের হাতে করে এবং ম্যামরা সবাই মানে তাদের অক্লান্ত পরিশ্রমে এই সাজানোগুলো খুবই সুন্দর। বাচ্চারা এখন এগুলো সাজাতে পারে না, তা এই জন্য এই বাচ্চারা এর ভিতরে নেই। দেখেন কত সুন্দর কারুকার্য এবং কত নিখুঁত সংস্কৃতিকে ধরে রাখার জন্য স্যারের অক্লান্ত পরিশ্রম। স্যারকে জানাই অনেক ধন্যবাদ এবং ম্যামদেরও জানাই মেনি মেনি thanks. দেখেন এত সুন্দর কারুকার্য দেখলে মনে হয় যেন সেই সংস্কৃতিতে আমরা এখন ঐতিহ্যের যে ধারাবাহিকতা, বৈদিক যে জ্ঞান বা সংস্কৃতির যে জ্ঞান, জ্ঞানটা আমাদের মধ্যে সবার মধ্যে যেন বিকশিত হয়। শুধু শুধু মানে বইয়ের পুস্তকের লেখাপড়াই শেষ না, মানুষের অনেক কিছু শেখার আছে স্কুল থেকে। সেটা দেখেন, পরিবেশ দেখেন, প্রাকৃতিকভাবে গড়ে তোলার চেষ্টা স্যারের। এখানে GOKULPUR কাছেই, কল্যাণী বেদী ভবনের কাছেই GOKULPUR, ঠিক আছে, বালিপুকুরের কাছে এই স্কুলটা দেখবেন। আপনারা যদি বাচ্চাদের ভর্তি করেন এখানে যেতে পারেন, কত সুন্দরভাবে। এবং দেখেন ম্যামরা বা স্যাররা কত হেল্প করে বাচ্চাদের, কত গাইড করে, খুবই ভালো। এবং বিবেকানন্দের ছবিটা দেখা যাচ্ছে, ঠিক আছে। স্কুলের ভিতরে প্রত্যেকটা জায়গা একবারে মানে আর্ট করা, খুব সুন্দর সুন্দর আর্ট করা, যেগুলো দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। আজকে সরস্বতী পূজা দেখে সরস্বতী পূজার সব কিছু সাজানো হচ্ছে খুব সুন্দরভাবে। সরস্বতী মাকে আমরা প্রণাম জানাই। হরে কৃষ্ণ, জয় সরস্বতী মা। তো সরস্বতী পূজা উপলক্ষে ছোট্ট একটা ভ্লগ, সবাই একটু দেখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন প্লিজ, যদি ভালো লাগে। দিদি ভাইরা যার যার মানে বাচ্চাদের যে প্যারেন্টস তারা এসছে, বেশি মা এসছে, তার মধ্যে আমি বাবা গিয়েছি, ওর মা যেতে পারেনি। দেখেন চারোদিকটা কত সুন্দর এবং কত পরিবেশ, মানে একদম ন্যাচারাল, খুব সুন্দর, বেস্ট। আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কতটা ভালো লাগবে সেটা আপনারা অবশ্যই এখানে যাবেন, পরিবেশটা দেখবেন। আপনাদের বাচ্চাদেরকে অবশ্যই বেবি ডটার বা যাই হোক, আপনাদের বাচ্চাদের এখানে আপনারা ভর্তি করাতে পারেন, আমার যেটা সাজেস্ট, এটাই আমার মানে এটাই বলার। কারণ এত সুন্দরভাবে ই করে, মানে সব কিছু পরিবেশন খুব ভালোভাবেই করে। আজকে সরস্বতী পুজো ছিল, সারাদিন পুজো টুজো হলো, মানে বারোটার মধ্যে পুজো শেষ হলো। তারপরে একটার দিকে আমাদেরকে মধ্য ভোজ যেটাকে বলে দুপুরে খাবার দিয়েছে, ঠিক আছে, সব বাচ্চাদের এবং প্যারেন্টস মানে গার্জিয়ানদেরকেও দিয়েছে। যাবি শোনা, দেখো কত সুন্দরভাবে ভিতরে রয়েছে, খুবই সুন্দর এবং সাজানোটা খুব সুন্দর।
AKADEMOS SCHOOL এর যে সবাই সবাই আসতে পারে না, কারণ অন্য অন্য জায়গায়ও অনেকের ই থাকে, পূজার ইনভাইট থাকে, এই কারণে সবাই আসতে পারে না। কিছু কিছু লোক এখানে ভিতরে বসছে, আর বাইরে অনেক লোক হাঁটাহাঁটি করছে। সবাই এখানে জায়গাটা আরও বড় করার জন্য স্যারের চেষ্টা করতেছে, আর একটা বড় প্লেস নিচ্ছে। সব কিছু মিলে খুবই ভালোভাবে যাচ্ছে পুজোটা, খুব সুন্দরভাবে এনজয় করলাম। এবং আমি এটাই বলবো যে সরস্বতী মা প্রত্যেকটা বাচ্চাদের মধ্যে, প্রত্যেকটা বেবি সোনা, বাবু সোনা, যাই হোক সব বাচ্চাদের মধ্যে, বেবিদের মধ্যে সুশিক্ষার জ্ঞান জ্ঞান দান করুক সরস্বতী মা। প্রতি বছরের ন্যায় যেন প্রতি বছর সামনের বছর মানে এবছর যতটুকু ভালো করছে এর থেকে আরও ভালো যেন সামনের বছর আমাদের স্যার করতে পারে, এটাই আমরা আশা রাখি। খুবই সুন্দরভাবে এই সরস্বতী পূজাটা আমরা উদযাপন করলাম এবং আমাদের বিদ্যার দেবীকে আহ্বান করলাম এবং প্রার্থনা করলাম সব বাচ্চারা যেন উচ্চশিক্ষা শিক্ষিত হতে পারে এবং বৈদিক শিক্ষা এবং সাংস্কৃতিক শিক্ষা, ধর্ম শিক্ষা সব কিছুতে যেন তারা আগাতে পারে, এটুকুই আমি প্রে করবো সরস্বতী মার কাছে। সরস্বতী মা যেন এই বুদ্ধি দেয়। কত সুন্দর ফুল দেখেন বিদ্যালয়ের প্রাঙ্গণে ফুটে রয়েছে, যেন প্রকৃতির শোভা যেন হাতছানি দিয়ে ডাকে আমাদের, যেন সেই প্রকৃতির মাঝে আমরা যেন একবার দোল খেয়ে দোল খেয়ে হারিয়ে যাই, সেই নিথর নিথর পাথর ঘেরা শহর থেকে চলে যায় সেই GOKULPUR এর AKADEMOS SCHOOL এ, যেখানে গেলে মন প্রাণ জুড়িয়ে যায়। যদিও এটা বাচ্চাদের, কিন্তু আমরা প্যারেন্টস মানে যারা গার্জিয়ান আছে তারাও এখানে যাই, যাই আমাদের মানে একটা নিঃশ্বাস ছাড়ার মতো জায়গা, খুব সুন্দর প্রকৃতির মাঝে স্কুলটা। আপনারা অবশ্যই বাচ্চাদের এখানে ভর্তি করাতে পারেন, এটাই আমার সাজেস্ট। খুব সুন্দর স্কুল, খুব সুন্দর দেখার মতো স্কুল, ঠিক আছে। স্কুলটাও সুন্দর না, পড়াশোনা অনেক সুন্দর। ম্যাম স্যার খুব গাইড গাইড নিয়ে পড়াশোনা করে, প্রত্যেকটা বাচ্চাকে হাতে ধরে পড়াশোনা করানো হয় এবং সে বাড়ির কাজগুলো হোমওয়ার্কগুলো ঠিকমতো করলো কিনা প্রতিদিন এটা প্রতিদিন হোয়াটসঅ্যাপে সেন্ড করা হয়, যাতে কোনো ভুল হলে কারো যদি বই পুস্তক রয়ে যায় বা কিছু হারানো গেলে সেটাও হোয়াটসঅ্যাপে মানে জানানো হয়, যাতে গার্জিয়ানরাও যেন হ্যারাস হ্যারাসমেন্ট না হয়, এই জন্য টেনশনে না থাকে, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস আপনি আলোচনা সাপেক্ষে হোয়াটসঅ্যাপেও আপনি জানাতে পারবেন, আপনার প্রবলেম বা কিছু হলে সেটা হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জানাতে পারবেন। দেখেন কত সুন্দর ন্যাচারাল, মানে এত সুন্দর ছবি টবি দিয়ে মানে সুন্দরভাবে মানে বাচ্চাদের যেন মন সুন্দরভাবে মানে অন্যদিকে মন না যায়, দেখেন এই জন্য কত সুন্দরভাবে সাজাতে সাজিয়েছে, ঠিক আছে। সে তো অন্যভাবে লাইট ফাইট দিয়ে বেশি করে না সাজিয়ে দেখো ফুল টুল দিয়ে, ফুল ফ্লাওয়ার্স, তারপর কারুকার্য, সংস্কৃতি এগুলো দিয়ে সাজিয়ে স্যার মানে আমাদের মানে আবার নতুন করে মানে যে সংস্কৃত যে আছে সেটা আবার অনুপ্রেরণা জাগালো আমাদের স্যার দীপঙ্কর স্যারকে। আবারও আমি thank you জানাই যে এত সুন্দর তার উদ্যোগ এবং তার ভালোবাসার ছোঁয়ায় যে এত সুন্দর এগুলো ফুটিয়ে তুলছে আর ম্যামরা, তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
আমি আর সবাইকে জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে শুভেচ্ছা, এই জন্যই ওরকম করা। এই আমার আবির সোনা এই স্কুলেই পড়ে, ঠিক আছে। এই আমাদের স্যার, শ্রদ্ধেয় স্যার, যার অশেষ প্রচেষ্টা এবং কষ্ট, কষ্টের মানে অনেক কষ্ট করে স্যারটা, অনেক পরিশ্রমী আমাদের শ্রদ্ধেয় শিক্ষক। তার পরিশ্রমের দ্বারাই এত সুন্দর সব কিছু সম্ভব, ঠিক আছে। নিজের হাতে করে কিন্তু এগুলো করতেছে সব, সে কিন্তু নিজের কাজকে সে কখনোই করে না এবং প্রত্যেকটা বাচ্চাকে নিজের মানে ইয়ের ন্যায়, ঠিক আছে, সন্তানের ন্যায় সবাইকে ভালোবাসে, প্রত্যেককে খুবই স্নেহ করে, ঠিক আছে। এবং ম্যামরাও খুব স্নেহ করে যে ওখানে বাচ্চারা যতক্ষণ থাকে, আপনি এটুকু আমি নিশ্চয়তা দিতে পারি যে বাচ্চারা খুব মানে সুন্দরভাবে মানে বাড়ি থেকেও অনেক ভালো থাকবে, এটা আমি বলতে পারি। কারণ ওখানে সব কিছু ক্রীড়া বলেন, সংস্কৃতি বলেন, খেলাধুলা সব কিছুতেই মানে সব কিছুই ঠিকঠাক মতো এবং টাইমলি হয়, ঠিক আছে। এবং শনিবারেও একটা ক্লাস হয়, ঠিক আছে। অনেকে বা মার্শাল আর্ট করতে পারে, আঁকা, তারপর আর্ট, তারপর ব্যায়াম, মানে মোটামুটি যোগ ব্যায়াম বুধবার আছে, মোটামুটি সব কিছু এই স্কুলের মধ্যে আছে যা যা দরকার একটা বাচ্চাদের। এটুকুই বলবো। সবাই এই দেখেন পূজাটা শুরু হয়ে গেছে, পূজা করতেছে সবাই, অঞ্জলি দিতেছে, ঠিক আছে। অঞ্জলি দেওয়ার টাইমে অঞ্জলি দেওয়ার টাইমটা একটু তুলে ধরলাম। দেখেন সব দিদি ভাইরা এবং সোনামণিরা এখানে আছে, তাদের দেখে তাদের তাদের উৎফুল্লিত এবং ভালোবাসার যে সরস্বতী মার প্রতি যে ভক্তি সেটা এখানে ফুটে উঠেছে। সবাই এভাবে সরস্বতী মার প্রতি ভক্তি ভক্তিটাকে ই করো, ঠিক আছে, যেন সরস্বতী মা সবার মধ্যেই বিদ্যা বিদ্যা বিতরণ করে এবং সবাই যেন সেই সরস্বতী মা সেই ইটা দেয়, যেন সবাই সুশিক্ষা শিক্ষিত হতে পারে, ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং ধর্মপ্রচারক, তারপর শিক্ষক, সব কিছু যেন এখান থেকে হয়, ছোট্ট কচিকাঁচা সোনামণির মধ্যে থেকেই। আমি বলবো সব বাচ্চাদের এখানে স্কুলে তো পড়াশোনা করায়, তারপরেও খেয়াল খুশি মতো আপনারা অবশ্যই বাড়িতেও খেয়াল খুশি নেবেন, তাহলে বাচ্চারা অবশ্যই আরও বিকশিত হবে এবং ত্বরান্বিত হয়ে দেশের মুখ উজ্জ্বল করবে। এখন আমরা মধ্যভোজনে আছি, খাওয়া দাওয়ার টাইমে সবাই খাওয়া দাওয়া করছি। হ্যাঁ, এখানে যতটুকু মানে আমাদের দরকার ততটুকুই ভগবানের কৃপায় স্যার রেডি করেছে, ঠিক আছে। খুব সুন্দর আমরা ভোজন করেছি, মধ্যভোজন খুব সুন্দর, ঠিক আছে। এখানে বিরিয়ানি করেছিল, এই সরি পোলাও করেছিল, আর আলুর দম ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, তারপর আরও ই ছিল, কী বলে, ও লাড্ডু ছিল, মনে পড়ছে, লাড্ডু ছিল। এগুলো আমরা সব এখানে খুব সুন্দরভাবে ই করেছি, এনজয় করেছি, খাওয়া দাওয়া করেছি এবং অনেক আনন্দিত এবং প্লেজারফুল। সকলে দিদিভাই বা যারা প্যারেন্টস ছিল তাদেরকে আমি জিজ্ঞেস করেছি, সবাই বলেছে খুবই ভালো হয়েছে, অনেক আমরা আশা অনুরূপ আমরা অনেক ভালো কিছু পেয়েছি, ঠিক আছে। সবাই খুশি, happy happy happy. Then unfortunately আমি এই কথাটাই বলবো যে স্যারের প্রচেষ্টা আছে আরও ভবিষ্যতে আরও ভালো কিছু করবে এবং বড় করে হল রুম থাকবে। এখানে এখন ছোট ছোট মানে আছে, কিন্তু বড় হল রুমের জায়গা আছে, উপরে ছাদ করবে। স্যারের প্রচেষ্টা স্কুলটা সম্পূর্ণ ছাদ হবে, আরও আরও বড় হবে এবং শীঘ্রই হয়তো বা আমি প্রার্থনা করি স্যারের সব কিছু সঠিক মতো তার যে নির্দেশনা করছে সেগুলো সব যেন ঠিকঠাক মতো হয়। পূজাটা সবাই যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। শোনা শোনা সবাই ভালো থাকবেন। Okay, bye.